Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অর্থাৎ এক নম্বর যে অধ্যায় রয়েছে এই এক নম্বর অধ্যায়ের koshe dekhi এক পয়েন্ট দুইয়ে যে অঙ্কগুলো দেওয়া আছে অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত যে অঙ্ক দেওয়া আছে এই সমস্ত অঙ্কের সমাধান আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? তাহলে প্রতিটি অঙ্কের সমাধান কিন্তু তোমরা নিজেরাই করতে পারবে। ওকে, এর আগের ভিডিওতে আমরা তোমাদের koshe dekhi এক পয়েন্ট এক এবং নিজে করে এক পয়েন্ট এক ও এক পয়েন্ট দুই এই সমস্ত অঙ্কের সমাধান কিন্তু আলোচনা করেছি। সেই ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো। তো চলো আজকের এই ভিডিওতে আমরা class 7 অর্থাৎ সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায় যেটা রয়েছে koshe dekhi এক পয়েন্ট দুইয়ে এক থেকে দশ পর্যন্ত এই সমস্ত অঙ্কগুলোর সমাধান আমরা দেখে নিই এই ভিডিও থেকে, ঠিক আছে? তার আগে তোমরা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সাথে বেল আইকনে প্রেস করার পর অল অপশানটিকে সিলেক্ট করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ভিডিওটিতে একটি লাইক করবে এবং ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে, ঠিক আছে? এবং যদি তোমরা এই সমস্ত ভিডিওর পিডিএফ ফাইলগুলো পেতে চাও তাহলে sahaj lesson অ্যাপটিকে ফোনে ইনস্টল করে রাখবে, সেখানে তোমরা ভিডিও তার পাশে পিডিএফ এগুলো কিন্তু সব পেয়ে যাবে। তো চলো আজকের এই ভিডিওতে আমরা এই তোমাদের ক্লাস সেভেনে, ঠিক আছে, koshe dekhi এক পয়েন্ট দুইয়ে যে অঙ্কগুলো দেওয়া আছে এক থেকে দশ পর্যন্ত সেই অঙ্কের সমাধানগুলো দেখে নিই। এখানে প্রথমে দেখো একের এক নম্বর দাগে কি দেওয়া আছে, দু টাকার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট, ঠিক আছে, কত পয়সা দেখি। তো এখানে দুই, এটা কি দেওয়া আছে, টাকা দেওয়া আছে, এটা কত পয়সা সেটা বের করতে হবে, ঠিক আছে। পার্সেন্ট মানে কি, পার্সেন্ট মানে হচ্ছে শতকরা বা একশো ভাগের একশো ভাগের মধ্যে কত ভাগ সেটা, ঠিক আছে। ওকে, তো দেখো আমরা কি করব, দু টাকার কি দেওয়া আছে, দু টাকার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট এটা দেওয়া আছে, সেটা আমরা লিখলাম। এবার দু টাকা মানে কি, দু টাকা মানে হচ্ছে দুশো পয়সা, এক টাকা মানে কত, এক টাকা মানে হচ্ছে একশো পয়সা, দু টাকা মানে একশো গুণ দুশো, সরি একশো গুণ দুই, তাহলে দুশোকে এক দিয়ে গুণ, দুশোকে সরি একশোকে দুই দিয়ে গুণ করলে কত হয়, দুশো হয়, মানে দুশো পয়সা, ঠিক আছে। দু টাকা মানে হচ্ছে দুশো পয়সা। তাহলে দুশো পয়সার এবার এই বারো পূর্ণ একের দুইটাকে আমরা যদি পূর্ণ ভাগে, কীভাবে পূর্ণ ভাঙতে হয়, এই বারো আর এই দুই গুণ করতে হয়, গুণ করে যেটা হবে সেটা ওপরটা দিয়ে ওপরটা যোগ করতে হয়, যোগফলটা উপরে বসাবো, আর নিচে আমাদের যেটা আছে, যেমন নিচে এখানে দুই আছে, দুইটা নিচে দিয়ে বসবে, ঠিক আছে। অর্থাৎ বারো আর দুই গুণ করলে বারো দুগুণে চব্বিশ হয়, চব্বিশের আগে পঁচিশ হয়, তো পঁচিশটা লিখবো উপরে, তার নিচে লিখবো দুইটা, ঠিক আছে। তারপর পার্সেন্ট পার্সেন্ট দেবো। আর এখানে কি দেওয়া হচ্ছে পয়সার, ঠিক আছে, পয়সার অর্থাৎ এর দেওয়া থাকলে সেখানে আমাদের গুণ চিহ্ন দিতে হয়, তো পরের লাইনে আমরা লিখবো দুশো, এই পয়সা পয়সার এর জায়গায় আমরা গুণ চিহ্ন দেবো, ঠিক আছে। আর পঁচিশের দুই পার্সেন্ট, পঁচিশের দুই পার্সেন্ট মানে হচ্ছে পার্সেন্ট এর জায়গায় আমরা যখন পার্সেন্ট উঠিয়ে দেবো তখন এটা হবে এক বাই একশো হবে, ঠিক আছে, একের একশো হবে। অর্থাৎ পঁচিশের দুই টাকা আমরা কী করবো, তার নিচে একশো চলে আসবে, ঠিক আছে। উপরে আমরা একটা দিতেও পারি এক বাই একশো, উপরে একটা না দিলেও চলে। তো এখানে দুইয়ের পাশে গুণ দিয়ে একশো লিখবো, ঠিক আছে। এবার কাটাকুটি করবো, এখানে এই দুটো শূন্য কেটে দিলাম, আর এখানে এই দুটো শূন্য কেটে দিলাম, এখানে এই দুটো কাটলাম, নিচের এই দুটো কেটে দিলাম, সুতরাং থাকছে শুধুমাত্র পঁচিশ। ওকে, তো আমাদের উত্তর কি আসবে, পঁচিশ পয়সা। আমরা এবার উত্তর লিখবো যে দু টাকার বারো পূর্ণ এক দুই পার্সেন্ট সমান সমান হচ্ছে পঁচিশ পয়সা, ঠিক আছে। তোমরা একের অঙ্কের সমাধান কি পেলাম না, দু টাকার দুইয়ের বারো পূর্ণ এক দুই পার্সেন্ট সমান সমান পঁচিশ পয়সা পেলাম, ঠিক আছে। এটা হচ্ছে একের এক নম্বর দাগের সমাধান।
পরের প্রশ্ন দেখো বা পরের অঙ্কটি দেখো দু নম্বর দাগে আটশো চল্লিশ গ্রাম, আটশো চল্লিশ গ্রামের তিরিশ পার্সেন্ট কত গ্রাম দেখি। তো আটশো চল্লিশ গ্রামের তিরিশ পার্সেন্ট, এটা এখানেও এটাও গ্রাম আছে, এখানেও এটাও গ্রাম আছে, দুটো হচ্ছে গ্রামে দেওয়া আছে, সুতরাং এটার কোনো পরিবর্তন করতে হবে না। তো আটশো চল্লিশ গ্রামের তিরিশ পার্সেন্ট মানে কি আটশো চল্লিশের তিরিশ বাই একশো হবে, ঠিক আছে। পার্সেন্ট উঠিয়ে দিলাম তো নিচে একশো চলে আসবে। এবার এর এর জায়গায় আমরা কি দেবো, গুণ চিহ্ন দেবো, ঠিক আছে। তারপর কাটাকুটি করবো, এখান দিয়ে একটা শূন্য কেটে দিচ্ছি, এখানেও একটা শূন্য কেটে দিলাম। এবার দুই দিয়ে কাটাকুটি করছি, পাঁচ দুগুণে দশ, এটা হচ্ছে চার দুগুণে আট, দুই দুগুণে চার, বিয়াল্লিশ হয়ে গেল। আর এটা হচ্ছে এই পাঁচ আর এই তিরিশ কাটলাম, পাঁচ ছয়, সরি পাঁচ ছয় তিরিশ, ছয় হবে, ঠিক আছে। এবার এই ছয় আর বিয়াল্লিশ গুণ করলে কত হবে, ছয় দুগুণে বারোর দুই, হাতে এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, দুশো বাহান্ন হয়ে গেল, ঠিক আছে, দুশো বাহান্ন গ্রাম। সুতরাং আমরা উত্তর লিখবো আটশো চল্লিশ গ্রামের তিরিশ পার্সেন্ট সমান সমান হচ্ছে দুশো বাহান্ন গ্রাম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দু নম্বর দাগের প্রশ্নের সমাধান, ঠিক আছে। এরপর দেখো একের তিন নম্বর দাগে কি প্রশ্ন দেওয়া আছে, এখানে বলা হচ্ছে পঁচিশ টাকার আট পার্সেন্ট কত টাকা দেখি। তো পঁচিশ টাকার আট পার্সেন্ট কত টাকা সেটা আমাদের বের করতে হবে। পঁচিশ টাকার আট পার্সেন্ট যেটা অঙ্কে দেওয়া আছে সেটা আমাদের লিখতে হবে। লেখার পর পঁচিশের আট যখন পার্সেন্ট আমরা উঠিয়ে দিচ্ছি, আটের তলায় একশো চলে আসবে, ঠিক আছে। এবার এর এর জায়গায় কী দেবো আমরা, গুণ চিহ্ন দেবো, ঠিক আছে। পঁচিশ গুণ এক আটের একশো হবে। এবার পঁচিশ আর একশো যদি কাটাকাটি করি, চার পঁচিশ একশো হয়। এবার চার দিয়ে এই আটটাকে কাটছি, চার দুগুণ কত হবে, আট হবে, চার কেটে যাচ্ছে, সুতরাং কত থাকবে শুধুমাত্র দুই। তো দু টাকা আমাদের উত্তর হয়ে গেল। আমরা কি উত্তর লিখবো এবার, পঁচিশ টাকার আট পার্সেন্ট সমান সমান হচ্ছে দুই টাকা, ঠিক আছে। এটা হয়ে গেল তিন নম্বর প্রশ্নের সমাধান। ওকে, ভালো করে কিন্তু অঙ্কগুলো লক্ষ্য করবে কিভাবে আমরা সমাধানগুলো করছি। এরপর দেখো একের চার নম্বর দাগের প্রশ্ন, পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা কত দেখি। তো এখানে এটা দেওয়া আছে গ্রাম, এটা দেওয়া আছে কিলোগ্রাম, ঠিক আছে। পঞ্চান্ন গ্রামটা পাঁচ কিলোগ্রামের শতকরা কত সেটা বের করতে হবে। তো পঞ্চান্ন গ্রামকে পাঁচ কিলোগ্রামের শতকরায় প্রকাশ করে পাই, বা পঞ্চান্ন গ্রামকে এই যে পাঁচ কিলোগ্রাম, এই পাঁচ কিলোগ্রামটাকে আমাদের গ্রামে প্রকাশ করতে হবে। তো এক কিলোগ্রাম সমান কত হেক্টর ডেকাগ্রাম, এক কিলোগ্রাম সমান মানে হচ্ছে এক হাজার গ্রাম। পাঁচ কিলোগ্রাম মানে এক হাজার গুণ পাঁচ সমান কত হবে, পাঁচ হাজার গ্রাম হবে, ঠিক আছে, পাঁচ হাজার হবে। তো আমরা এখানে লিখলাম পঞ্চান্ন গ্রামকে পাঁচ হাজার গ্রামের শতকরায় প্রকাশ করে পাই। এবার লিখবো এই পঞ্চান্ন তার তলায় চলে আসবে পাঁচ হাজারটা আর গুণ হবে একশো পার্সেন্ট, ঠিক আছে। এবার কাটাকুটি করবে, এখান থেকে একটা দুটো শূন্য কেটে দিচ্ছি, এখান থেকে দুটো শূন্য কেটে দিলাম, আর এটাকে পাঁচ দিয়ে কাটছি, পাঁচ দশে পঞ্চাশ, আর ওপরে হবে পাঁচ এগারো পঞ্চাশ। সুতরাং ওপরে থাকছে এগারো, নিচে থাকছে দশ। তো এগারো বাই দশ পার্সেন্ট, এটাকে আমরা যদি পূর্ণ করি কী হবে, দশ একে দশ আর একে এগারো হয়, তো দশ পূর্ণ একের দশ, নিচে দশটা নিচেই হবে, ঠিক আছে। তো এক পূর্ণ একের দশ, এটা হচ্ছে আমাদের উত্তর। লিখবো কি না পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের এক পূর্ণ একের দশ পার্সেন্ট, ঠিক আছে।
তো চার নম্বর অঙ্কের সমাধান আমরা করলাম। এরপর দেখো পরের প্রশ্ন পাঁচ নম্বর দাগে যেটা দেওয়া আছে এক দশমিক পঁচিশ টাকা পাঁচ টাকার শতকরা কত দেখি। তো এক দশমিক পঁচিশ টাকা দেওয়া আছে, সেটা পাঁচ টাকার শতকরা কত সেটা বের করতে হবে। কী করবো, এক দশমিক পঁচিশ টাকাকে পাঁচ টাকার শতকরায় প্রকাশ করে পাই। তো এক দশমিক পঁচিশ তার তলায় চলে আসবে এই পাঁচটা, ঠিক আছে, শতকরা মানে ইন্টু একশো পার্সেন্ট, ঠিক আছে। এবার কি করব, উপরে এক দশমিক পঁচিশ আছে, উপরে দশমিকটা যদি আমরা উঠিয়ে দিই তার নিচে আমাদের দশমিকের জন্য একটা এক পাবো, দশমিকের পরে দুটো সংখ্যা আছে, দুটো শূন্য বসাতে হবে একের পাশে। এবার এখানে আমরা দশমিক উঠিয়ে দিয়ে পুরো সংখ্যাটা লিখলাম, একশো পঁচিশ সংখ্যাটা লিখলাম দশমিকটা উঠিয়ে দিয়ে। এবার কি করবো, কাটাকুটি করবো, এই দুটো শূন্য কেটে দিচ্ছি, এখানে দুটো শূন্য কেটে দিলাম, আর একশো পঁচিশকে পাঁচ দিয়ে কাটাকুটি করলে কত হবে, পাঁচ পঁচিশ একশো হয়। সুতরাং এখানে আমাদের হবে কত, পঁচিশ। তোমাদের উত্তর কত আসছে, পঁচিশ, পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। সুতরাং আমরা উত্তর লিখবো এক দশমিক পঁচিশ টাকা পাঁচ টাকার পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের উত্তর পাঁচ নম্বর দাগের প্রশ্নের। ওকে, এভাবে আমরা এই প্রশ্নের সমাধানটি কিন্তু করলাম, পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। পরের প্রশ্ন দেখো ছ নম্বর দাগে যেটা দেওয়া আছে, এখানে কি বলা হচ্ছে না ষোলো লিটার এক হাজার লিটারের শতকরা কত দেখি। তো ষোলো লিটার এক হাজার লিটারের শতকরা কত দেখি, সেটা কি করতে হবে, ষোলোর তলায় একশো লিখবো, এক হাজার লিখবো, গুণ একশো পার্সেন্ট, ঠিক আছে। এবার এখানে দুটো শূন্য কেটে দাও, এখানে দুটো শূন্য কেটে দিচ্ছি, তারপর দুই দিয়ে কাটা করছি, করছি পাঁচ দুগুণে দশ হবে, আর এটা হবে আট দুগুণে ষোলো, উপরে থাকছে আট, নিচে থাকছে পাঁচ, ঠিক আছে। তো আটের পাঁচ পার্সেন্ট। এবার এটাকে যদি আমরা দশমিক করে দিচ্ছি, তো পাঁচ একে পাঁচ, ছয় সাত আট তিন থাকছে, তারপর তিরিশ, দশমিক দিয়ে শূন্য নিলে তিরিশ হবে, পাঁচ ছয় তিরিশ, সুতরাং এক দশমিক ছয় হবে, ঠিক আছে, এক দশমিক ছয় পার্সেন্ট, অর্থাৎ ষোলো লিটার এক হাজার লিটারের এক দশমিক ছয় পার্সেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে ছ নম্বর দাগের প্রশ্নের সমাধান, একের ছ নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখব পরের প্রশ্ন যেটা দেওয়া আছে দু নম্বর দাগে, এখানে বলা হচ্ছে একটি বাড়ির একের পাঁচ অংশ রং করা হয়েছে, বাড়িটির শতকরা কত রং করা বাকি আছে হিসাব করি। বাড়িটির রং করা হয়েছে কত অংশ না বাড়িটির রং করা হয়েছে একের পাঁচ অংশ, ঠিক আছে। তাহলে বাকি কতটা আছে, টোটাল বাড়িটা কত এক অংশ হয়ে থাকে, ঠিক আছে, এক থেকে একের পাঁচ অংশ বাদ দিতে হবে, যেটা বাকি আছে সেটা বাকি থাকবে, ঠিক আছে। তো এক বিয়োগ একের পাঁচ, এখানে পাঁচের এখানে কি হবে লসাগু পাঁচ হবে। এবার এই পাঁচ একে কী হবে, এই পাঁচ একে এই পাঁচকে এক দিয়ে গুণ করলে উপরে হবে পাঁচ, পাঁচ একে পাঁচ, আর নিচে পাঁচ একে পাঁচ, এই পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে। তো এক হবে, সেই এককে উপরে এক দিয়ে গুণ করলে এক হবে, তো বিয়োগ এক হবে, ঠিক আছে। পাঁচ থেকে এক বাদ দাও, কত থাকবে চার, চারের পাঁচ, নিচে পাঁচ আছে, নিচে পাঁচটা কিন্তু নিচে লিখতে হবে। তো চারের পাঁচ অংশ এই কাজটা কিন্তু বাকি আছে, ঠিক আছে। এবার এটা বাকি আছে, এটাকে আমাদের শতকরায় প্রকাশ করতে হবে, ঠিক আছে, কত পার্সেন্ট শতকরা কতটা বাকি আছে সেটা বের করতে বলা হয়েছে। সেখানে দেখো আমরা জানি এক পার্সেন্ট মানে এক অংশ মানে কত, একশো পার্সেন্ট হয়, এক অংশ মানে হচ্ছে একশো পার্সেন্ট, ঠিক আছে। এবার চারের পাঁচ অংশ মানে কত, একশো গুণ চারের পাঁচ পার্সেন্ট। এটাকে যদি আমরা কাটাকুটি করি পাঁচ দিয়ে পাঁচ কুড়ি একশো হবে, ঠিক আছে, পাঁচ কুড়ি একশো, কুড়িকে চার দিয়ে গুণ করলে চার কুড়ি আশি হয়, সুতরাং আশি পার্সেন্ট কাজ এখনও বাকি আছে, অর্থাৎ আশি পার্সেন্ট রং করতে এখনও বাকি আছে, ঠিক আছে। সুতরাং আমরা উত্তর লিখব বাড়িটি শতকরা আশি পার্সেন্ট রং করা বাকি আছে, এভাবে উত্তরটা লিখব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দু নম্বর প্রশ্নের সমাধান করলাম, ঠিক আছে। এরপর দেখো নেক্সট কি অঙ্ক দেওয়া আছে, তিন নম্বর দাগের অঙ্ক তোমাদের বলা হচ্ছে নূরজাহানের শ্রেণীতে তিরিশ পার্সেন্ট ছাত্রী আছেন, শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন। হিসাব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্রছাত্রী, মোট কতজন ছাত্র আছে, ঠিক আছে। নূরজাহানের শ্রেণীতে ছাত্রী আছে তিরিশ পার্সেন্ট আর মোট ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে ষাট জন, ঠিক আছে। সেখান থেকে ছাত্র কতজন আছে সেটা বের করতে হবে। ওকে, আমরা দেখো কি করবো, নূরজাহানের শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন দেওয়া আছে। এবার বলা হয়েছে এদের মধ্যে ছাত্রীর সংখ্যা দেওয়া আছে কত, তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ছাত্রী আছে, অর্থাৎ ষাট জনের তিরিশ পার্সেন্ট ছাত্রীর সংখ্যা। তাহলে আমরা লিখব ছাত্রীর সংখ্যা হচ্ছে ষাট গুণ তিরিশ, ঠিক আছে, ষাট জনের তিরিশ পার্সেন্ট মানে ষাট গুণ তিরিশ পার্সেন্ট, ঠিক আছে। এবার কি করব, ষাট গুণ তিরিশ পার্সেন্ট মানে হচ্ছে তিরিশ বাই একশো, এটাকে এখানে দুটো শূন্য কেটে দিচ্ছি, ওপরে একটা শূন্য এ একটা শূন্য কেটে যাবে, অর্থাৎ ওপরে থাকছে কত তিন আর ছয়, তো তিন ছয় কত হয় আঠারো জন, অর্থাৎ নূরজাহানের শ্রেণীতে ছাত্রীর সংখ্যা হচ্ছে আঠারো জন আর মোট ছাত্রছাত্রী হচ্ছে ষাট জন। তো ষাট থেকে যদি আমরা আঠারো জন ছাত্রীর সংখ্যা বাদ দিই তাহলে বাকি থাকবে কত, যেটা সেটা হচ্ছে ছাত্র সংখ্যা হবে, ঠিক আছে। তো সেটাই আমাদের উত্তরে প্রশ্নে আমাদের চেয়েছে, ঠিক আছে। তোমরা লিখবো নূরজাহানের শ্রেণীতে ছাত্র সংখ্যা হচ্ছে ষাট থেকে আমরা আঠারো বাদ দেবো, ষাট জন হচ্ছে টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা আর ষাট আঠারো জন হচ্ছে ছাত্রীর সংখ্যা। তো ছাত্রীর সংখ্যা বাদ দিলে টোটাল ছাত্রছাত্রী থেকে আমরা কি পাবো, ছাত্র সংখ্যা পাবো। তো ষাট থেকে যদি আমরা আঠারো বিয়োগ করি কত হবে, বিয়াল্লিশ হবে, ঠিক আছে। সুতরাং নূরজাহানের শ্রেণীতে ছাত্র সংখ্যা আছে বা ছাত্র আছে কতজন, বিয়াল্লিশ জন, ঠিক আছে। এটা আমরা করলাম তিন নম্বর প্রশ্নের সমাধান বা তিন নম্বর অঙ্কের সমাধান, ঠিক আছে। এরপর দেখবো চার নম্বর দাগের অঙ্ক। তোমরা এখানে উত্তরটা একবার লিখে দেবো, নূরজাহানের শ্রেণীতে মোট বিয়াল্লিশ জন ছাত্র আছে, ঠিক আছে। কতজন ছাত্র আছে, মোট বিয়াল্লিশ জন ছাত্র আছে। পরের প্রশ্ন দেখো, এখানে বলা হচ্ছে কি না চার নম্বর দাগে একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে ইউরিয়া ও পটাশের পরিমাণ হচ্ছে যথাক্রমে ষাট পার্সেন্ট ও চল্লিশ পার্সেন্ট। এই মিশ্র সারে কত, কোন সার কত কিগ্রা আছে হিসাব করি, ঠিক আছে। তো কি দেওয়া আছে আমাদের, মোট মিশ্র সারের পরিমাণ দেওয়া আছে একশো কুড়ি কিগ্রা, ঠিক আছে, একশো কুড়ি কিগ্রা বা একশো কুড়ি কিলোগ্রাম মোট সার দেওয়া আছে, সেখানে ষাট পার্সেন্ট দেওয়া আছে ইউরিয়া আর পটাশ আছে হচ্ছে চল্লিশ পার্সেন্ট। তাহলে কোন সার কত কিলোগ্রাম আছে সেটা বের করতে হবে। তো ইউরিয়ার পরিমাণ কত, একশো কুড়ি কিগ্রার ষাট পার্সেন্ট, একশো কুড়ি কুড়ি কিগ্রা মোট সার, তো মোট সারের ষাট পার্সেন্ট আছে ইউরিয়া, অর্থাৎ একশো কুড়ি গুণ ষাট পার্সেন্ট, ঠিক আছে। তো একশো কুড়ি গুণ ষাট পার্সেন্ট মানে হচ্ছে একশো কুড়ি গুণ ষাট বাই একশো, পার্সেন্ট উঠিয়ে দিলে নিচে একশো চলে আসবে। এবার যদি আমরা এই শূন্য কেটে দিই, এই শূন্য কাটি, এই শূন্য কেটে দিলাম, এই শূন্য কেটে দিলাম, বড় থাকছে কত বারো আর ছয়, ছয় আর বারো গুণ করলে কত হয় ছয় বারো বাহাত্তর কিগ্রা। তো সুতরাং ইউরিয়া আছে কত কিলো কিলোগ্রাম, বাহাত্তর কিলোগ্রাম আছে ইউরিয়া। তো ইউরিয়ার পরিমাণ পেয়ে গেলাম। এবার কি বলা হচ্ছে পটাশ, তো পটাশের পরিমাণ কত, একশো কুড়ি গ্রাম কুড়ি কিগ্রা মোট সার, মোট সারের চল্লিশ পার্সেন্ট হচ্ছে পটাশ। তাহলে একশো কুড়ি কিগ্রার চল্লিশ পার্সেন্ট মানে একশো কুড়ি সমান কুড়ি গুণ চল্লিশ পার্সেন্ট, ঠিক আছে, সমান সমান একশো কুড়ি গুণ চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশের তলায় চলে আসবে একশো, ঠিক আছে, চল্লিশের নিচে একশো হবে পার্সেন্টটা যদি উঠিয়ে দিই। এবার এখানে শূন্য একটা শূন্য কাটো, এখানে দুটো শূন্য, নিচে দুটো শূন্য কাটলে উপরে আমরা উপরে থাকছে বারো আর চার, চার বারো কত হয় আটচল্লিশ। তো পটাশের পরিমাণ হচ্ছে আটচল্লিশ কিলোগ্রাম। ওকে, এবার আমরা উত্তর লিখব, ওই মিশ্র সারে ইউরিয়া সার আছে বা ইউরিয়া আছে বাহাত্তর কিগ্রা ও পটাশ আছে আটচল্লিশ কিগ্রা, ঠিক আছে। তোমরা চার নম্বর অঙ্কের সমাধান পেয়ে গেলাম, ইউরিয়া কতটা আছে আর পটাশ কতটা আছে, ঠিক আছে। এরপর দেখো পাঁচ নম্বর দাগের প্রশ্ন কি বলা হচ্ছে না, আমার স্কুলের খাতার দাম ছিল দশ টাকা, এখন সেই খাতা আমি বারো টাকায় কিনি, হিসাব করে দেখি খাতার দাম কত, শতকরা কত বেড়েছে। তো আগে দশ টাকা ছিল, এখন বারো টাকা হয়েছে। এবার বলা হচ্ছে শতকরা কত দাম বেড়েছে সেটা আমাদের বের করতে হবে। তো আমার স্কুলের খাতার দাম ছিল দশ টাকা, এখন স্কুলের খাতার দাম হচ্ছে বারো টাকা, ঠিক আছে। তো দাম বাড়লো কত, বারো টাকা, এখন দশ টাকা ছিল বারো টাকা হয়ে গেছে। তো বারো থেকে দশ বিয়োগ করছি, তো দাম কত বেড়েছে দু টাকা, ঠিক আছে, দু টাকা বেড়ে গেছে, দশ টাকায় দু টাকা বেড়েছে। তাহলে একশো টাকায় কতটা কত টাকা বেড়েছে সেটাই আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো আমরা করবো কি, দশ টাকায় দাম বাড়লো দু টাকা, এক টাকায় দাম বাড়বে কত, দুইয়ের দুই বাই দশ হবে, যেহেতু এক টাকায় কম দাম বাড়বে তাই এটা ভাগ হয়ে যাবে, দুইয়ের তলায় দশটা চলে আসবে, এই দশটা। এবার কি করবো, একশো টাকার দাম বাড়লো কত, একশো গুণ হবে দুই গুণ একশো, তার নিচে দশ হবে। এবার আমরা কি করছি, এখানে একটা শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য কেটে দিলাম, উপরে থাকবে দশ আর গুণ দুই, তো দশ দুগুণে কুড়ি। তো একশো টাকায় কত বেড়েছে কুড়ি টাকা, মানে একশো টাকায় কুড়ি টাকা মানে কি কুড়ি পার্সেন্ট, ঠিক আছে, শতকরা কুড়ি টাকা বেড়েছে। তো দাম বাড়লো কত কুড়ি পার্সেন্ট, ঠিক আছে। অর্থাৎ আমরা উত্তর লিখবো খাতার দাম বাড়লো কুড়ি পার্সেন্ট, ঠিক আছে, কুড়ি পার্সেন্ট খাতার দাম বেড়ে গেছে। এভাবে করলাম পাঁচ নম্বর অঙ্কের সমাধান। ওকে, ভালোভাবে লক্ষ্য করে কীভাবে আমরা অঙ্কগুলো করছি। পরের প্রশ্ন দেখো ছ নম্বর দাগের কী দেওয়া আছে এখানে, এখানে বলা হচ্ছে সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে চার টাকা বাস ভাড়া লাগতো, এখন তাকে ওই দূরত্ব যেতে ছ টাকা বাস ভাড়া দিতে হয়, বাস ভাড়া শতকরা কত বেড়েছে হিসাব করি। তাহলে আমরা এখানে লিখব আগে স্কুলে যেতে বাস ভাড়া লাগতো কত চার টাকা, ঠিক আছে, এখন কত লাগে, এখন স্কুলে যেতে বাস ভাড়া লাগে ছ টাকা, ঠিক আছে, এখন ছ টাকা লাগে। এবার বাস ভাড়া বেশি কত বাড়লো কত, না বাস ভাড়া বাড়লো কত ছ টাকা লাগছে এখন, আগে লাগতো চার টাকা, তো চার থেকে ছয়, ছয় থেকে চার বাদ দিচ্ছি, কত থাকছে দু টাকা, ঠিক আছে, এখানে এটা টাকা লিখবে, ঠিক আছে, দু টাকা।
তো এখন বাস ভাড়া বেড়েছে কত? দু টাকা বেড়ে গেছে। তো চার টাকাতে দু টাকা কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে। তাহলে একশো টাকায় কত টাকা বেড়েছে সেটাই আমাদের বের করতে হবে। আমরা লিখছি এখানে চার টাকায় বাস ভাড়া বাড়লো দু টাকা, তাহলে এক টাকায় বাস ভাড়া বাড়লো কী হবে? দুইয়ের তলায় একশো চলে আসবে, দুইয়ের নিচে একশো চলে আসবে, যেহেতু যেহেতু এটা কম হবে তো ভাগ হবে। এবার একশো টাকায় বাস ভাড়া কত বাড়বে? দুই গুণ একশো চার, এই চারটা নিচে চলে আসবে, নিচে যেমন ছিল তেমনই হবে। এবার কি করবো, এই দুই দিয়ে কাটো এটাকে, দুই দুগুণে চার হবে। এবার একশোকে দুই দিয়ে কাটলে কত হবে? পঞ্চাশ হবে, পঞ্চাশ দুগুণে একশো হয়। সুতরাং আমাদের কত উত্তর আসছে? পঞ্চাশ। পঞ্চাশ টাকা বাস ভাড়া বেড়ে গেছে একশো টাকায় পঞ্চাশ টাকা, তাহলে কত হচ্ছে? শতকরা পঞ্চাশ, পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে, পঞ্চাশ পার্সেন্ট বাস ভাড়া বেড়েছে আর কি। আমরা লিখবো বাস ভাড়া বাড়লো পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে, অর্থাৎ বাস ভাড়া বাড়লো পঞ্চাশ পার্সেন্ট, এটাই আমরা উত্তর লিখবো, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে আমাদের ছ নম্বর দাগের অঙ্কের সমাধান। পরের প্রশ্ন দেখো সাত নম্বর দাগে, এখানে কি বলা হচ্ছে না, চিনির দাম বাড়ার জন্য আগে একশো পঁচিশ টাকায় যে চিনি যে পরিমাণ চিনি কিনতাম এখন দেড়শো টাকায় সেই পরিমাণ চিনি কিনি। এখন চিনির দাম শতকরা কত বেড়েছে হিসাব করে দেখি। দেখো আগে চিনির দাম কত ছিল? একশো পঁচিশ টাকা। যে পরিমাণ চিনি আমরা আগে একশো পঁচিশ টাকায় কিনতাম সেই পরিমাণ চিনি এখন একশো পঞ্চাশ টাকায় কিনতে হয়, ঠিক আছে। তো এখন চিনির দাম বেড়েছে কত? একশো বেড়ে কত হয়েছে? একশো পঞ্চাশ টাকা হয়েছে। তাহলে টোটাল দাম বেড়েছে কত? দাম বাড়লো একশো পঞ্চাশ থেকে একশো পঁচিশটা বিয়োগ করছি, অর্থাৎ পঁচিশ টাকা দাম বেড়ে গেছে, ঠিক আছে, অর্থাৎ একশো পঁচিশ টাকায় পঁচিশ টাকা বেড়ে গেছে। এবার একশো টাকায় কত বেড়েছে সেটাই আমাদের বের করতে হবে। তো একশো পঁচিশ টাকায় দাম বাড়লো কত? পঁচিশ টাকা। এক টাকায় কত বাড়বে? পঁচিশের তলায় একশো পঁচিশ হবে। এবার একশো টাকায় কত বাড়বে সেটা পঁচিশের সঙ্গে এর সঙ্গে গুণ হয়ে যাবে, তো পঁচিশ গুণ একশো, ঠিক আছে, তার নিচে হচ্ছে একশো পঁচিশ। এবার যদি আমরা এটাকে কাটাকুটি করি, পঁচিশ আর একশো পঁচিশ কাটলে কত হবে? পাঁচ পঁচিশ একশো পঁচিশ হয়। এবার পাঁচ দিয়ে একশোকে কেটে দাও, পাঁচ কুড়ি একশো হবে। সুতরাং উত্তর হচ্ছে কুড়ি টাকা, ঠিক আছে, অর্থাৎ শতকরা কত বাড়লো? কুড়ি টাকা, ঠিক আছে। আমরা উত্তর কি লিখবো? অর্থাৎ চিনির দাম বাড়লো কুড়ি পার্সেন্ট, ঠিক আছে, উত্তর লিখবো চিনির দাম বাড়লো কুড়ি পার্সেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সাত নম্বর দাগের প্রশ্নের সমাধান বা অঙ্কের সমাধান। তো চিনির দাম কত বেড়ে গেল? কুড়ি পার্সেন্ট, ঠিক আছে, কুড়ি পার্সেন্ট চিনির দাম বেড়েছে। তো এর পরের প্রশ্ন দেখো আট নম্বর দাগে, এখানে বলা হচ্ছে রোজিনা একদিনে নব্বইটি অঙ্ক করেছে, শেফালি ওই সময়ে পঁয়ষট্টিটি অঙ্ক করেছে, ঠিক আছে। ওই সময়ে রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে দেখি, শেফালি ওই সময়ে রোজিনার থেকে শতকরা কত কম অঙ্ক করেছে হিসাব করি। তো আমাদের কি দেওয়া আছে অঙ্কে? না, একদিনে রোজিনা একদিনে অঙ্ক করেছে হচ্ছে কটা? নব্বইটি, আর শেফালি একদিনে অঙ্ক করেছে কটা? পঁয়ষট্টি, ঠিক আছে। তাহলে আমাদের কি বের করতে হবে এখানে?
রোজিনা শেফালির থেকে একদিনে বেশি অঙ্ক করেছে কতগুলো? রোজিনা করেছে নব্বইটি আর শেফালি করেছে পঁয়ষট্টিটি। তাহলে রোজিনা নব্বই থেকে পঁয়ষট্টি যদি বিয়োগ করি পঁচিশটি অঙ্ক বেশি করেছে একদিনে, আর শেফালি পঁচিশটি অঙ্ক কম করেছে। তাহলে কে কত শতকরা বেশি বা কম করেছে সেটা বের করতে হবে। তো শতকরা বেশি করেছে কে? রোজিনা বা রেজিনা, রোজিনা, ঠিক আছে। রোজিনা শতকরা বেশি করেছে কত? পঁচিশের তলায় হবে পঁয়ষট্টি গুণ একশো, ঠিক আছে। এটা এটা যদি আমরা কাটাকুটি করি পাঁচ দিয়ে পাঁচ পাঁচে হবে পঁচিশ আর পাঁচ তেরো হচ্ছে পঁয়ষট্টি, উপরে হবে পাঁচ গুণ একশো মানে পাঁচশো, নিচে হচ্ছে তেরো। পাঁচশোকে যদি আমরা তেরো দিয়ে ভাগ করি হবে আটত্রিশ পূর্ণ ছয়ের তেরোটি বা আটত্রিশ পূর্ণ ছয়ের তেরো পার্সেন্ট। তো আমরা উত্তর লিখবো অর্থাৎ রোজিনা শেফালির থেকে বেশি অঙ্ক করেছে আটত্রিশ পূর্ণ ছয়ের তেরো পার্সেন্ট, ঠিক আছে। এটা রোজিনা বেশি করেছে। এবার বলা হচ্ছে শেফালি ওই সময় কত শতকরা কত কম করেছে। শেফালি কম করেছে কত? পঁচিশটা কম করেছে। তো শেফালি রোজিনার থেকে শতকরা অঙ্ক শতকরা কম অঙ্ক করেছে, এটা হবে পঁচিশ, তার নিচে হবে নব্বই, ঠিক আছে। রোজিনার নব্বইটা নিচে চলে আসবে ইন্টু একশো, ঠিক আছে। এটাকে আমরা কাটাকুটি করছি, এই শূন্য এই শূন্য কেটে দাও, উপরে থাকছে পঁচিশ আর দশ গুণ করলে হবে আড়াইশো, আর নিচে হচ্ছে নব্বই। তো আড়াইশোকে নব্বই দিয়ে সরি নয়, ঠিক আছে, আড়াইশোকে নয় দিয়ে ভাগ করলে হবে সাতাশ পূর্ণ সাতের নয়টি, অর্থাৎ শেফালি রোজিনার থেকে কম অঙ্ক করেছে সাতাশ পূর্ণ সাতের নয়টি, আর এটা বেশি করেছে শেফালি এটা কম করেছে। তাহলে আমরা উত্তর লিখবো যে রোজিনা শেফালির থেকে বেশি অঙ্ক করেছে আটত্রিশ পূর্ণ ছয়ের তেরো পার্সেন্ট এবং শেফালি রোজিনার থেকে কম অঙ্ক করেছে সাতাশ পূর্ণ সাতের নয় পার্সেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে আট নম্বর অঙ্কের সমাধান। নেক্সট দেখো ন নম্বর অঙ্ক কি দেওয়া আছে। এখানে বলা হচ্ছে সুহাসবাবু তার মাসিক আয়ের ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট খরচ করেন, ঠিক আছে। যদি তিনি মাসে বত্রিশশো পঞ্চাশ টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত হবে হিসাব করে দেখি। তো এখানে কি দেওয়া আছে, তার মাসিক খরচ হচ্ছে এখানে পার্সেন্টেজ হিসেবে দেওয়া আছে ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট এবং এটা টাকায় দেওয়া আছে তার খরচ হচ্ছে কত বত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা এখানে প্রথমে লিখছি সোহা ধরি সুহাসবাবুর মাসিক আয় একশো পার্সেন্ট, ঠিক আছে, এটা ধরলাম। এবার লিখবো সুহাসবাবুর মাসিক আয়ের ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন সমান সমান কত বত্রিশশো পঞ্চাশ টাকা, যেটা দেওয়া আছে এটা হচ্ছে খরচ, আর সেটা এটাও হচ্ছে তার খরচ পার্সেন্টেজ হিসাবে দেওয়া আছে। তাহলে এটা এত পার্সেন্ট সমান সমান বত্রিশশো পঞ্চাশ টাকা। এবার আমরা এটাকে পার্সেন্টটাকে পূর্ণটাকে আমরা ভেঙে দিচ্ছি, ছেষট্টি আর তিন গুণ করতে হবে কী হবে দেখো তিন ছয় আঠারো দুই কুড়ি হয়, উপরে দুইটা যোগ করতে হবে, তো আঠারো দুই কুড়ি, কুড়ি শূন্য হাতে দুই, তিন ছয় আঠারো হাতে দুই আছে কুড়ি, সুতরাং উপরে হয়ে গেল দুশো আর নিচে হচ্ছে তিন আছে, তো তিনটা নিচে চলে আসবে। এবার সমান সমান বত্রিশশো পঞ্চাশ আছে সেটা লিখলাম, ঠিক আছে। বা এক পার্সেন্ট সমান সমান কত হবে দুশো বাই তিন পার্সেন্ট মানে হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, এক পার্সেন্ট সমান সমান কী হবে দুশো বাই তিনটা এখানে উল্টে যাবে, তিনটা চলে যাবে নিচে, একশো দুশোটা চলে আসবে নিচে, অর্থাৎ বত্রিশশো পঞ্চাশ গুণ তিন তিন তার নিচে হচ্ছে একশো দুশো। এবার একশো পার্সেন্ট সমান সমান হবে কি তিনের সঙ্গে তিনের পাশে একশোটা গুণ হয়ে যাবে, ঠিক আছে, গুণ একশো হবে। এবার এখানে দুটো শূন্য কেটে দিচ্ছি, এখানে দুটো শূন্য কেটে দিলাম, আর এই দুই দিয়ে বত্রিশশো পঞ্চাশকে কাটলে কত হবে ষোলোশো পঁচিশ হবে, ষোলোশো পঁচিশ হবে, ঠিক আছে।
ঠিক আছে। এবার ষোলোশো পঁচিশ আর তিন যদি কাটাকাটি করে হবে তিন পঁচিশ পঁচাত্তর, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশশো পঁচাত্তর টাকা। তো একশো পার্সেন্ট মানে একশো পার্সেন্ট সমান কত পেয়ে গেলাম? আটচল্লিশ পঁচাত্তর টাকা। তো আমরা কী ধরে দিলাম? তাহলে মাসিক আয় একশো পার্সেন্ট, তো একশো পার্সেন্টের মান আমরা কত পেলাম? আটচল্লিশশো পঁচাত্তর টাকা। অর্থাৎ সুহাস বাবুর মাসিক আয় হচ্ছে আটচল্লিশশো পঁচাত্তর টাকা। এভাবে আমরা উত্তরটা লিখলাম, ঠিক আছে। সুহাস বাবুর মাসিক আয় আটচল্লিশশো পঁচাত্তর টাকায়। এটা হচ্ছে ন নম্বর অঙ্কের সমাধান। এরপরে দেখো শেষ অঙ্ক যেটা দেওয়া আছে দশ নম্বর দাগে, ঠিক আছে, koshe dekhi এক পয়েন্ট দুইয়ে দশ নম্বর দশ নম্বর দাগে দেওয়া আছে নিচের মোট ছোট ঘরগুলির দশ পার্সেন্ট ঘরে লাল রং ও চল্লিশ পার্সেন্ট ঘরে হলুদ রং দিই। তো এখানে একটি দেখো ঘর দেওয়া আছে, কতগুলো ঘর দেওয়া আছে, এই ঘরের বলা হচ্ছে দশ পার্সেন্ট ঘরে লাল রং দিতে হবে আর চল্লিশ পার্সেন্ট ঘরে হলুদ রং দিতে হবে, ঠিক আছে। তো আমরা কি করব, প্রথমে আমাদের এখানে কতগুলো ঘর আছে সেটা হিসাব করতে হবে। দেখো প্রথমে এক দুই তিন, ঠিক আছে, চার পাঁচ, এই লাইনে পাঁচটা আছে, আর এ লাইনে পাঁচ, কটা লাইন আছে দেখো, এক লাইন দুটো লাইন তিনটে, টোটাল চারটে লাইন আছে। তো চার পাঁচে কুড়িটা, চার পাঁচে কুড়িটা ঘর আছে টোটাল, ঠিক আছে। এখানে টোটাল কুড়িটা ঘর আছে। এবার এই কুড়িটা ঘরের মধ্যে দশ পার্সেন্ট ঘরে দিতে হবে লাল রং আর চল্লিশ পার্সেন্ট ঘরে দিতে হবে হলুদ রং। তাহলে দেখো লাল রং করা হয়েছে কত? দশ পার্সেন্ট, যেটা আমাদের অঙ্কে দেওয়া আছে। তো কুড়িটার দশ পার্সেন্ট মানে কত? তো আর হলুদ রং করা হয়েছে চল্লিশ পার্সেন্ট। এবার আমরা লিখবো অর্থাৎ লাল রং করা হয়েছে টোটাল ঘর হচ্ছে কুড়িটা, তো কুড়িটার কুড়িটির দশ পার্সেন্ট লাল রং করা হয়েছে, তো কুড়িটির দশ পার্সেন্ট মানে হচ্ছে কুড়ি গুণ দশ বাই একশো, ঠিক আছে। এখানে এই শূন্য এই শূন্য কেটে দিচ্ছি, ওপরে দুটো শূন্য কেটে দেবো, তাহলে থাকবে কত? ওপরে শুধুমাত্র দুই থাকছে, অর্থাৎ দুটি ঘর আমাদের লাল রং করা হয়েছে, ঠিক আছে। দুটি ঘর লাল রং করতে হবে। আর হলুদ রং কটা ঘর করা হয়েছে না, হলুদ রং করা হয়েছে কুড়িটার চল্লিশ পার্সেন্ট, তো কুড়িটার চল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে কুড়ি গুণ চল্লিশ বাই একশো, ঠিক আছে। তো কুড়ি গুণ চল্লিশ বাই একশো, এখানে একটা দুটো শূন্য কেটে দেবো, ওপরে হচ্ছে একটা দুটো শূন্য কেটে দেবো, থাকছে কত? দুই গুণ চার, চার দুগুণে হচ্ছে আট। তো আটটা হচ্ছে আমাদের কি করতে হবে, আটটা ঘর হচ্ছে হলুদ রং করতে হবে, ঠিক আছে। আর দুটো ঘর হচ্ছে আমাদের কত? লাল রং করতে হবে। তো দেখো এভাবে আমরা এই যে এই একটা এই ঘরটা আর এই ঘরটা দুটো ঘর আমরা লাল রং করে দিচ্ছি, আর আটটা ঘর করতে হবে হলুদ, ঠিক আছে। একটা দুটো তিনটে, ঠিক আছে, তারপর চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, এই আটটা ঘর করতে হবে হলুদ। তো এরকম রং করে দেখা দেখিয়ে দিতে হবে, ঠিক আছে। দুটো ঘর হচ্ছে আমাদের লাল আর আটটা ঘর হচ্ছে হলুদ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দশ নম্বর দাগের প্রশ্নের সমাধান, অঙ্কের সমাধান, ঠিক আছে। তো দেখো এই ভিডিওতে আমরা কি করলাম, তোমাদের সপ্তম শ্রেণীর koshe dekhi যে এক পয়েন্ট দুই, ঠিক আছে, এখানে এক থেকে দশ পর্যন্ত অঙ্ক দেওয়া ছিল, এই প্রতিটা অঙ্কের সমাধান কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। ওকে, পরবর্তী ভিডিওতে আমাদের তোমাদের যে পরবর্তী অঙ্কগুলো দেওয়া আছে বা পরবর্তী যে koshe dekhi এবং নিজে করি যে অধ্যায়গুলো রয়েছে সেই সমস্ত অধ্যায়ের অঙ্ক কিন্তু আমরা এক এক করে সমাধান করব। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সাথে বেল আইকনে প্রেস করে অল অপশানটাকে সিলেক্ট করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ভিডিওটিতে একটি লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। আর যদি তোমরা এই সমস্ত ভিডিওর পিডিএফগুলো পেতে চাও তাহলে sahaj lesson অ্যাপটিকে ফোন ইনস্টল করে রাখবে। সেখানে এই ভিডিও এবং তার পাশে পিডিএফ, ঠিক আছে, সেগুলো কিন্তু পাশাপাশি দেওয়া থাকবে, সেগুলো তোমরা সেখান থেকে কিন্তু পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।